আকবার। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেছেন, হাদিসে মোবারকার মধ্যে আসছে, বিভিন্ন হাদিসের কিতাবের মধ্যে আসছে। হাদিসের জগতে উল্লেখযোগ্য একটা কিতাবের নাম হলো মুসলিম শরীফ, আরেকটি কিতাবের নাম হলো তিরমিজি শরীফ, আরেকটি কিতাবের নাম আবু দাউদ শরীফ। এই কিতাবগুলোর মধ্যে আল্লাহর নবীর বাণী এসেছে, এরশাদ বর্ণিত হয়েছে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেছেন, আল উযু শাতরুল ঈমান ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলানে আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াস সালাতু নূরুন ওয়াস সাদাকাতু বুরহানুন ইলা আখিরিল হাদিস আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার আপনার পেয়ারা নবী, রহমতের নবী বলেছেন, হাদিসের কিতাবগুলো অধ্যয়ন করলে পাওয়া যায়, যেই ব্যক্তি বলবে সুবহানাল্লাহ, যেই ব্যক্তি বলবে আলহামদুলিল্লাহ, যেই ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, যেই ব্যক্তি বলবে আল্লাহু আকবার, আল্লাহর নবী বলেছেন, যেই ব্যক্তি এই কথা বলবে, ইমানদার যদি হয়, ইমানের অধিকারী যদি হয়, তার কেমন ফায়দা, কত লাভ তার আমলনামায় হয়। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, আসমান থেকে জমিন পর্যন্ত, আসমান থেকে জমিন পর্যন্ত কত মাইল হতে পারে পৃথিবীর কোনো সায়েন্টিস্ট বিজ্ঞানী এটা এখনো নির্ধারণ করতে পারে নাই, পারবে নাকি বলেন? ওই যে আসমান থেকে এই যে জমিন পর্যন্ত কত কোটি কোটি মাইল দূরত্ব, এটা আমার আল্লাহ জানেন। কথা বলেন ঠিক কিনা? আমার মালিক একমাত্র জানেন কত দূরত্ব, ডিস্টেন্স। নবী বলছেন, যেই ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলবে, আল্লাহ তাআলা মেহেরবানি করে, দয়া করে, মায়া করে ওই আসমান থেকে জমিন পর্যন্ত খালি জায়গাটা সুবহানাল্লাহ বললেওয়ালার জিন্দেগির আমলনামায় নেকের দ্বারা ভরে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের হাবিব যেহেতু বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন ভরিয়ে দিবেন, পৃথিবীর কোনো দাতা এমন নাই, এমন নাই। ওই আসমান কত দূরে, জমিনটা তার থেকে কত দূরে, এত লম্বা ডিস্টেন্স থাকার পরেও আমার আল্লাহ, আমার মেহেরবানি মালিক, মেহেরবান আল্লাহ দয়া করে এই যে খালি জায়গাটা ভরাট করতে কত কিছুর দরকার। এখানে কিন্তু নামাজের কথা বলা হয় নাই, রোজার কথা বলা হয় নাই, শুধু জবান দ্বারা বলবেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। এইগুলো বললে এতটুকু বলা লাগবে না, শুধু যদি বলেন সুবহানাল্লাহ একটাই বললেন, অথবা বলছেন আলহামদুলিল্লাহ, শুধু একবারই বলছেন। কয়বার বলেন? একবার। কয়বার? একবার বলার কারণেই আল্লাহ তাআলা আসমান থেকে জমিন পর্যন্ত গোটা খালি জায়গায় আপনার আমলনামায় নেকির দ্বারা ভরাইয়া দিবেন। আছে পৃথিবীতে এমন দাতা খুঁজে পাবেন? জোরে বলেন, পাবেন? যে পাবেন? আল্লাহ আমার রব, এই রবি আমার সব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। কথা বলেন ঠিক কিনা? এই আমাদের আল্লাহ, যেই আল্লাহ তাআলা আমাকে আপনাকে এত ভালোবাসেন, মহব্বত করেন, বান্দাকে আল্লাহ কত মায়া করে বানিয়েছেন। ও বান্দা, তুমি তো কিছুই ছিল না, কিছুই ছিল না, তোমারে বানাইলো কে তুমি চিন্তা করো না। দুনিয়াতে আসার পর দুনিয়ার আনন্দ ফুর্তি, মায়া মমতা, ভালোবাসা, দুনিয়ার চাকচিক্য দেখে তুমি দুনিয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে গেলে, কিন্তু যেই মালিক তোমাকে আমাকে বানিয়ে দুনিয়াতে পাঠিয়ে দিলেন, ওই মালিকের কথা তুমি কতটুকু স্মরণ রাখলা? তুমি রাখো বা না রাখো, মনে রাখো এই কথাটা তুমি ভুলে গেছো, আমিও ভুলে গেছি, কিন্তু আমাদের আল্লাহ আমাদেরকে ভুলে নাই। কথা বলেন ঠিক কিনা? দিনে কি করি, রাত্রে কি করি, সকালে কি করি, বিকালে কি করি, একা একা কি করি, দশজন মিলে কি করি, সব কিছু রেকর্ড হয় কিনা বলেন? আমার আল্লাহর কুদরতি ফেরেশতারা সব কিছু রেকর্ড করে ফেলে। এই জন্য ভাই, আমার আপনার কাজ যেহেতু রেকর্ড হয়ে যায়, আল্লাহর কাছে আমরা ধরা আছি, আল্লাহর কাছে আমরা একদিন চলে যাব, আমাদেরকে হাজিরা দিতে দেওয়া লাগবে। এই জন্য দুনিয়ার পিছনে পড়ে, দুনিয়ার মায়ায় পড়ে আমাদের পরকালের কথা ভুলে গেলে চলবে না।
পরকালের ব্যাপারে বেখেয়াল উদাসীন হলে চলবে না। এই জন্য কবি বলেন, মরণের কথা ভুইলা যায় না, দুনিয়ায় চিরদিন থাকার জায়গা না, ঠিক কিনা? মরণের কথা ভুইলা যায় না, দুনিয়ায় চিরদিন থাকার জায়গা না। ইহা হাম সবে মুসাফির হে, ওহি আখের ঠিকানা, কোই আগে রওয়ানা হে, কোই পিছে রওয়ানা, কোই আগে রওয়ানা হে, কোই পিছে রওয়ানা। আজকে আমি আর আপনি দুনিয়ার পিছনে ছুটে আছি। একটু চিন্তা করে দেখেন, আমার নবীর চাইতে দামি মানুষ আল্লাহ পাক জমিনের মধ্যে কাউরে পাঠান নাই, পাঠাইছেন নাকি? জোরে বলেন, পাঠাইছেন নাকি? কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সমস্ত মানুষের মধ্যে সব চাইতে ভালো মানুষ আমার আপনার নবী। বলেন আলহামদুলিল্লাহ। আমার আপনার নবী এত মায়ার নবী, এত মায়ার নবী, আল্লাহ পাক সারা মাখলুকাতের জন্য নবীরে নবী বানাইছেন। বলেন না মারহাবা। এই নবী যখন দুনিয়া থেকে চলে যাবেন, দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবেন, আম্মা জান আয়েশা সিদ্দিকার থেকে বর্ণিত আছে, বুখারী শরীফের হাদিস খুলে দেখেন, বুখারী শরীফের হাদিস 4449 নম্বর হাদিস। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীর যখন দুনিয়া থেকে চলে যাওয়ার টাইম হয়েছে, ওই মুহূর্তে নবীজির এমন হালত, নবীজির এমন অবস্থা হয়েছে, কেমন অবস্থা? আম্মা জান আয়েশা বলেন, নবীজির কাছে একটা গামলা ছিল, গামলার মধ্যে পানি রাখা ছিল। নবীর মৌতের এই কষ্টের কারণে, মৃত্যুর যাতনার কারণে নবীজির চেহারা মুবারক বারবার গেমে যাচ্ছে। আম্মা জান আয়েশা বলেন, রহমতের নবী গামলা থেকে হাত চুবাইয়া ওই হাত বারবার কপাল আর মুখে লাগাইতেছেন। চিন্তা করেন যে যেই নবীর চাইতে ভালো মানুষ দুনিয়াতে আল্লাহ পাঠান নাই, দুনিয়াতে পাঠাবেনও না, এমন নবী দুনিয়া থেকে যাওয়ার মুহূর্তে কঠিন এমন অবস্থা হয়েছে, নবীজির চেহারা বারবার গেমে যায়। নবীজি গামলার মধ্যে হাত ডুবাইয়া ওই হাত কপালে লাগান, গালের মধ্যে লাগান। আল্লাহ নবীর জবান থেকে বের হয় লা ইলাহা ইল্লাল্লাহ। কি বের হয় বলেন? লা ইলাহা ইল্লাল্লাহ, ইন্না লিল মাউতি সাকারাত।
আমার আপনার নবী জানায়া দিলেন, শুনেন, আল্লাহর নবীর জবানে তখন লা ইলাহা ইল্লাল্লাহ। দুনিয়া ছাড়বেন কিন্তু আল্লাহরে বলেন নাই, বলেন না মারহাবা। দুনিয়া থেকে চলে যাবেন বাবা, দুনিয়া থেকে চলে যাবেন, আল্লাহরে বললে চলবে না। বিবির কথা বলে যান কোনো প্রবলেম নাই, সন্তানের কথা বলে যান কোনো সমস্যা নাই, নেতার কথা বলে যান কোনো প্রবলেম নাই, মা বাবার কথাও বললেও কোনো সমস্যা নাই, কিন্তু একজনের কথা ভুলে গেলে সমস্যা, তিনি হলেন আমার আল্লাহ। জুড়ে বলেন ঠিক কিনা? চোখ দিয়া যা দেখিলাম, চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, তুমি ছাড়া নেই যে কোনো দাম। আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম, আমার আসল পরিচয় আমি তোমারই গোলাম। চোখ দিয়া যা দেখিলাম, মন।